আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা ধুপিয়ান সিল্কের ওপরে কিছু কাজ করা শাড়ি দেখাবো, যে শাড়িগুলো একদম ইউনিক আছে। ডিজাইন থাকবে দুইটা, আর কালার কিন্তু বেশ কটা কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন হবে। দুইটা ডিজাইনের মধ্যে পাড়ের ডিফারেন্ট ভিন্নতা থাকবে, কাজের ভিন্নতা থাকবে। আপনারা শুধু কালারগুলো একটু লক্ষ্য করেন, কত সুন্দর সুন্দর কালার আছে। যে কোনো কালার চাইলে নিতে পারবেন। আপনাদের যত পিস কোয়ান্টিটি লাগে সেটাও আমরা দিতে পারবো। আজকে শাড়িগুলো আপনাদেরকে ওপেন করে দেখাবো, পাশাপাশি দামটা বলে দিব। আপনাদের করণীয় হচ্ছে যে শাড়িটা পছন্দ হয়, যে কালারটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে সংগ্রহ করতে পারবেন। আমরা ফার্স্টে একটা গোল্ডেন কালার শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি। এটা গোল্ডেনের মধ্যে আপনার রেডের একটা কম্বাইন করা আছে, সেটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এটার খুবই চমৎকার এমনকি ইউনিক একটা শাড়ি, খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এই দেখেন এটার আঁচলটা খুবই সুন্দর, জরি সুতায় কাজ করা। আর জমিনটা দেখেন এতটা চমৎকার একটা শাড়ি। শাড়িটা কিন্তু সম্পূর্ণ বডিতে কাজ করা আছে, সম্পূর্ণ বডিতে কাজ করা, ঠিক আছে। এই শাড়িগুলো দেখতে পান, আঁচলটা আঁচল থাকবে অনেক সুন্দর, কাপড়ের মানটা যথেষ্ট ভালো, খুবই সুন্দর ধুপিয়ান সিল্ক শাড়িগুলো। আচ্ছা, এবার আমরা কালার প্লাস ডিজাইনগুলো দেখে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে একটা ডিজাইন ছিল, পাশাপাশি দেখেন এটা আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আঁচলটা দেখেন হট পিঙ্ক কালার, ঠিক আছে। আর বডিটা হচ্ছে লেমন কালারের মধ্যে। এটা পাড়টা দেখেন কতটা চমৎকার একটা পাড় দেওয়া আছে এখানে, খুবই সুন্দর টেম্পল পাড়ের মধ্যে ধুপিয়ান সিল্ক শাড়ি, ঠিক আছে। আজকের এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে থাকবে দুই হাজার তিনশো টাকা, তেইশশো টাকার মধ্যে এগুলো পাবেন। এই দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে স্কাই কালার আঁচল, আর বডিটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। দুই হাজার তিনশো টাকা পড়বে। চমৎকার বড় সড়ো একটা ডিসকাউন্ট থাকছে কিন্তু আপনার জন্য। এগুলা স্থান কাল জায়গা ভেদে কিন্তু বিভিন্ন দামে সেল হচ্ছে। এই শাড়িটা দেখতে পারেন, দুই হাজার তিনশো টাকা পাবেন। যেটা পছন্দ সেটা নিয়ে অর্ডার করবেন, ধুপিয়ান সিল্ক শাড়ি। আচ্ছা, আরও কালার দেখাচ্ছি। আর একটা মিষ্টি কালার শাড়ি দেখাচ্ছে আপনারা দেখেন, এটা সুন্দর একটা কালার। এটা মিষ্টি কালারটা, এটা খুবই সুন্দর একটা কালার, পেস্টের সাথে মিষ্টি কালার কম্বাইন করা আছে, চমৎকার, খুবই চমৎকার শাড়িটা। এটাও কিন্তু দেখেন, এটাও দেখেন হট পিঙ্ক আঁচল দেওয়া আছে, বডিটা হচ্ছে লেমন কালার, এটা পাড়ের মধ্যে ভিন্নতা আছে, পুরো বডিতে কাজ করা, পাশাপাশি ব্লাউজ পিস থাকবে। তেইশশো টাকার মধ্যে পাবেন। এই দেখেন এটাও সুন্দর পিঙ্ক কালার মধ্যে। এই দেখেন এটা, এটার মধ্যে একটু ফিগার দেওয়া আছে, এখানে ময়ূরের ডিজাইন করা আছে, এখানে এলিফ্যান্ট এলিফ্যান্টের ডিজাইন, হাতির ডিজাইন করা আছে। সো আপনি এগুলো দেখতে পারেন, ঠিক আছে। তেইশশো টাকার মধ্যে পাবেন, যেটা পছন্দ স্ক্রিনশট দেবেন। এই দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু কালারটা খুবই সুন্দর। দুই হাজার তিনশো টাকা এই শাড়িগুলো পাবেন, যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। আচ্ছা, আরও কিছু কালার আছে, কালারগুলো দেখে দিচ্ছি। আশা করি সকল প্রত্যেক শাড়ি কিন্তু আপনাদের পছন্দ হবে, এমনকি মন নজর কাড়বে এটা মনে হচ্ছে। এই দেখে এটা আঁচলটা পেস্ট কালার মধ্যে বড় সড়ো আঁচল, টার্সেল থাকছে, ব্লাউজ পিস সহ মিষ্টি কালারের শাড়িটা থাকছে তেইশশো টাকার মধ্যে।
এই কালারটা অনেক ইউনিক একটা কালার, অনেক ইউনিক একটা কালার। আজকের প্রত্যেক শাড়ি চমৎকার চমৎকার শাড়ি থাকছে মাত্র দুই হাজার তিনশো টাকা। সো যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।